দাউ দাউ করে জ্বলছে আগুন, পুড়ছে ব্যবসায়ীর স্বপ্ন, আর কর্মস্থল হারান শ্রমিকরা। বৃহস্পতিবার দুপুর 2টার দিকে চট্টগ্রাম ইপিজেডের 4 নম্বর রোডের আদম ক্যাপস নামে তোয়ালে তৈরির কারখানার আটতলা ভবনের পাঁচতলায় আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে ষষ্ঠ তলায়। খবর পেয়ে নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। এরপর একে একে যোগ দেয় ফায়ার সার্ভিসের আরও 12টি ইউনিট। আগুন নিয়ন্ত্রণে প্রাণপণ চেষ্টা চালায় দমকল কর্মীরা। তাদের সঙ্গে যোগ দেন বিমান ও নৌবাহিনীর ফায়ার সার্ভিস ইউনিটও। দায়িত্ব পালন করছেন পুলিশের পাশাপাশি সেনাবাহিনী। আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশের পোশাক কারখানাগুলোতেও।
কয়েকজন সিঁড়ি দিয়ে নামছিল, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে সবাই নামতেছে, যখন বেশি আগুন লাগছিল তখন।
কেমিক্যালটা বেশি, যে এসিগুলা পড়তে আছে, গ্যাসের যেগুলা, আর এগুলা নিরাপত্তা কম।
ফায়ার সার্ভিস, নৌবাহিনী, তারপর আপনার বাংলাদেশ পুলিশ থেকে অনেকে লোক আসছে, নিয়ন্ত্রণের চেষ্টা করছে, এখনো কিন্তু নিয়ন্ত্রণের বাইরে।
ছয়তলা, সাততলা, এটা কভার করবে। এখানে চতুর্দিকে ইলেকট্রিক লাইন রয়েছে, অবস্টাকল রয়েছে, ভিতরে যাওয়ার কোনো স্পেস নেই। তার কারণে আমরা বড় গাড়ি দিয়ে, আমাদের স্নোকেল টিটিএল দিয়ে আমরা বাইরে থেকে কন্ট্রোল
দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। কারখানাটিতে থাকা বেশিরভাগ শ্রমিক কর্মচারী নিরাপদে বের হয়ে এসেছেন বলে দাবি ফায়ার সার্ভিসের।
অলরেডি এর মধ্যে 20-25 জনের মতো আমরা রেস্কিউ করেছি, আর বাকি এখন আমরা সার্চে আছি, কিন্তু আগুন যতক্ষণ পর্যন্ত কন্ট্রোল না আসবে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাবে না।
গত 2 মাস আগে নগরীর কর্ণফুলী ইপিজেডে আগুনে পুড়ে যায় একটি